কি
রোটেট,
দেখে দাও তাহলে।
এটা আবার চালু হয়ে গেছে।
সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুম তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত উপস্থিতি, সুপ্রিয় মুসলিম ভাইরা এবং যারা আমাদের শুনছেন শ্রোতা ভাই বোনদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এই পর্যায়ে কিউএস লাইভ আঠারোশো আটচল্লিশে ওয়ান এইট ফোর এইট আমরা ধারাবাহিকভাবে বিজনিল্লাহ পাঠ করে আসতেছি সূরা দুখান থেকে চল্লিশ নম্বর সূরা। তো এই বিষয়গুলো আমরা বিজনিল্লাহ আমরা জানবো এবং আল্লাহর দয়া আমরা আল্লাহ জানিয়েছেন আমাদেরকে যে কোরআন কারীম ধারাবাহিক পাঠ করার অর্থ হচ্ছে এখান থেকে আমাদেরকে জানতে হবে এবং জানার পর এটা আমল করতে হবে। অনেকেই সরাসরি কোরআন পড়াটাকে গুরুত্ব দেয় না, কারণ তারা বলে যে কোরআন কিছু বোঝা যায় না, কোরআন থেকে কোনো সমাধান পাওয়া যায় না, কোনো আইন বিধান করণীয় কি বর্জনীয় কি, বা এখন যে বলে না সমাজে যে মাসআলা মাসাইল মানে জানতে চাওয়া, এগুলো কিন্তু অনেকে এরকম বলে থাকে যে আপনি কোরআন পড়লে তো সব পাবেন না, কোরআন পড়ে বরকতের জন্য, মানে ওই যে এগারো বা দশ নাকি সবের জন্য এটা বলে থাকে। কোরআন যেটা চিরস্থায়ী আমাদের জন্য মহাসংবিধান, চূড়ান্ত মহাসংবিধান, এটা অনেকে স্বীকার করে না এবং এটাকে অনেকে আইনও মনে করে প্রচলিত। এই জন্য কোরআন পড়ার লোক আপনি প্রচলিত পড়ার লোক অনেক পাবেন, কিন্তু পড়াটা হচ্ছে বোঝেন। যেমন ধরেন এখানে আমরা আয়াতে দেখি হামিম চল্লিশে যে একে বল কিতাবেল মুবিন, এটা প্রতিটি আয়াতের শিক্ষা আছে। হামিম এরা এবার অনেকগুলো সূরা শুরু হয়েছে, ষাটটা। আর কিতাবেল মুবিন, ওয়াল কিতাবিল মুবিন, ওটা হলো ওয়া কাসমিয়া, শপথ সূচক। আল্লাহ শপথ করছেন এমন এক কিতাবের, এমন এক মহাবিধানের, চূড়ান্ত মহাসংবিধানের কাতাবা লেখা, তার কিতাব যেখানে লেখা হয় মানে বিধান। আর আল্লাহ যারা লেখেন সেটা কি চূড়ান্ত না কোনো রকম সমস্যা আছে? অনেকে বলে যে কিতাব দ্বারা ফরজ বোঝায় কিভাবে? ফারিদা শব্দ কোরআনে আছে আঠাশের পঁচাশি, তেত্রিশের আটত্রিশ, অনেক আয়াত আছে। কিন্তু কিতাব মাওকুতা। তো অনেকে না জানে ভাই, এখানে আবশ্যক হলো কেমন, এই কিতাব মানে লিখিত বিধান, মাওকুতা মানে সময় দেওয়া হয়েছে, যে অক্তটা নির্ধারণ করা হয়েছে বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে সুনির্দিষ্ট করে দিয়েছেন সেটা মাওকুত, সময় দ্বারা আবর্তিত। এটা।